প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত বাইশ নং সৃজনশীল প্রশ্নের সমাধানের চেষ্টা করব। তো আমি বিশেষ করে এই ইতিপূর্বে যে একুশটা পর্ব আলোচনা করেছি, সে একুশটা অঙ্কে যে সমন্বয়গুলি ছিল সেই সমন্বয়গুলো কিন্তু আমি দিই নাই। আমি প্রত্যেকটা অঙ্কে নতুন নতুন সমন্বয় ব্যবহার করার চেষ্টা করি, যাতে আমরা নতুন নতুন তথ্য শিখতে পারি। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটা প্রশ্ন দেখে দিই। তো এই যে লক্ষ্য করি এখানে একটি রেওয়া মিল আছে, রেওয়া মিলের সাথে কিছু সমন্বয় আছে এবং কিছু এই প্রশ্ন আছে। অর্থাৎ এটা রেওয়া মিল, এর নিচে এই সমন্বয়, তার নিচে এই হচ্ছে প্রশ্ন। আমি পাশাপাশি লিখেছি সময় সেভ করার জন্য। তো এই অঙ্কে বিশেষ করে ভ্যাট চলতি হিসাব আছে, কিন্তু আবার আর একটা নতুন আইটেম ব্যবহার করেছি, সেটা হচ্ছে যে বলছে মেশিনের আনুমানিক আয়ুষ্কাল দশ বছর, ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার টাকা। তাহলে অবশ্যই এটা কীভাবে নির্ণয় করব। আবার আর একটা নতুন সমন্বয় আছে, বেতন এক চতুর্থাংশ বকেয়া রয়েছে। এক চতুর্থাংশ বলতে কি বোঝায় সেটাও আজকে আলোচনা করব, নতুন নতুন তথ্য। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে তো ক নাম্বারে বলেছে ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করো। তো ভ্যাট চলতি হিসাব পূর্বের ক্লাসেও আলোচনা করেছিলাম, কিন্তু পূর্বের ক্লাসে ভ্যাট চলতি হিসাব ছিল ডেবিটে, আজকে আবার ভ্যাট চলতি হিসাব ক্রেডিটে আছে। তাই একটু তো আলাদা, তাই না? সেজন্য প্রত্যেকটা অঙ্ক আমার নতুন নতুন তথ্য থাকে, একটু একটু আলাদা থাকে। তাহলে যাই ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করার জন্য আমরা এখানে এই যে এই ভ্যাট চল ভ্যাট সংক্রান্ত তথ্যগুলো উপরে লিখে রাখলাম, নিচে আমরা এই যে ভ্যাট চলতি হিসাব মানে তো খতিয়ান, তো আমরা চলমান জের ছকে খতিয়ানের ছক অঙ্কন করতে পারি। এখানে লিখলাম জের সমূহ, এই যে ডেবিট ক্রেডিট জের, চলমান জের ছকে তো খতিয়ান আমরা আঁকতে পারি, তাই না? এইটুকু হচ্ছে উত্তরের অংশ, উপরে একটা প্রশ্ন। তো প্রশ্নে আমি সমন্বয় আর মিলে একত্রে লিখেছি। এই যে ক্রয়ের পাশে ভ্যাট সহ ক্রয় পনেরো পার্সেন্ট এত টাকা, বিক্রয়ের পাশে ভ্যাট সহ পণ্য বিক্রয় এত টাকা দেওয়া আছে, আবার ভ্যাট চলতি হিসাব দেওয়া আছে। রেওয়া মিলে ভ্যাট সংক্রান্ত তিনটা তথ্য, তিনটা লাইন, ক্রয়ের সাথে ভ্যাট, বিক্রয়ের সাথে ভ্যাট, ভ্যাট চলতি হিসাব। তার সমাধান করব কিভাবে? তো এই ক্ষেত্রে প্রথমে আমরা লিখব এই যে ভ্যাট চলতি হিসাবের উদ্বৃত্ত আছে কত টাকা, তিন হাজার টাকা, ক্রেডিটে আছে না, তো ক্রেডিটে এইখানে লিখব, কিন্তু এইখানে লিখব ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি প্রারম্ভিক জের বলে এই তিন হাজার টাকা ক্রেডিট দিকে লিখব। ক্রেডিট দিকে কেন ক্রেডিট দিকে লিখব? ভ্যাট চলতি হিসাবের জের ক্রেডিট দিকে ছিল, তাই জেরের ক্রেডিট দিকে লিখব। এবার তার নিচে লিখব ক্রয় ভ্যাট। তো ক্রয় ভ্যাট লেখার জন্য এখানে লিখব ক্রয় হিসাব। এখন অনেকের মনে হতে পারে যেখানে ক্রয় ভ্যাট লিখলে হবে না, না ক্রয় ভ্যাট না লেখাই উত্তম। কারণটা কি বলি? কারণ ক্রয়ের মধ্যে যদি ভ্যাট থাকে তা ভ্যাটটা বের করে ক্রয় ভ্যাট এর সমন্বয় জাবেদা হচ্ছে, ক্রয় ভ্যাট এর সমন্বয় জাবেদা হচ্ছে ভ্যাট চলতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।
তো ভ্যাট চলতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই জাবেদা থেকে যদি খতিয়ান করি তো ভ্যাট চলতি হিসাব ডেবিট মানে কি, ডেবিট দিকে টাকা বসবে, আর নাম লিখবো ক্রয় হিসাব। আচ্ছা, এইবার টাকা কত লিখব? টাকাই যে এখান থেকে বের করতে হবে পনেরো পার্সেন্ট। এখন এইটার উপর যদি পনেরো পার্সেন্ট হিসেব করি তাহলে কিন্তু ভুল হবে, কারণ এই টাকার মধ্যে ক্রয়ের টাকাও আছে, ভ্যাটের টাকাও আছে। তো ভ্যাট পনেরো টাকা, আর শতকরা ভ্যাট যদি পনেরো টাকা হয় মানে একশো টাকায় পনেরো টাকা, আর ক্রয় হচ্ছে একশো টাকা, মোট একশো পনেরো টাকা। তাহলে আমাদের এই যে টাকাটা আছে এটাকে এই পনেরো দিয়ে গুণ হবে আর একশো পনেরো দিয়ে ভাগ হবে। ক্যালকুলেটরে যদি বের করি, লক্ষ্য করি, এখানে সাতত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, সাতত্রিশ হাজার নয়শো পঞ্চাশ ইন্টু পনেরো ভাগ একশো পনেরো সমান এই যে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে। ভ্যাট কীভাবে বের করলাম? এইটা গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে হচ্ছে আমার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওইটা আমি ডেবিট দিকে লিখব, অর্থাৎ এইটার টাকাটা জাবেদা হচ্ছে ভ্যাট চলতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, সেজন্য এখানে ক্রয় হিসাব নাম লিখবো, ভ্যাট চলতি হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো। এবার আমরা জের করব, এইটা ক্রেডিট, এটা যে ডেবিট, ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা হয়। আমরা জানি ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ হয়, খতিয়ান তো জানি করতে, তাই না? খতিয়ান তো আমরা সবাই পারি, সেজন্য জের করতেও পারি। এটা থেকে এটা বিয়োগ করে উনিশশো পঞ্চাশ টাকা হয়। এই উনিশশো পঞ্চাশ টাকা ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখবো, নাকি ডেবিট বড়, সরি ডেবিট বড়, তাই ডেবিট দিকে লিখবো। এই এইটা থেকে এটা বিয়োগ করে পার্থক্য উনিশশো পঞ্চাশ টাকা, ডেবিট বড় তাই ডেবিট দিকে লিখলাম। আবার অনুরূপভাবে বিক্রয় ভ্যাট বের করব। তো বিক্রয় ভ্যাটে লেখার জন্য কিন্তু বিক্রয় হিসাব লিখবো, কিন্তু বিক্রয় ভ্যাট লিখবো না, কারণ বিক্রয় ভ্যাট এর জাবেদা হচ্ছে, সমন্বয় জাবেদা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। তো ভ্যাট চলতি হিসাবে ক্রেডিটে টাকা লিখবো, নাম লিখবো বিক্রয় হিসাব নিয়ম অনুযায়ী। এখন এইখানে টাকা কত হবে? এখানে এই একাত্তর হাজার পাঁচশো ভ্যাট সহ বিক্রয় দেওয়া, সরি একাত্তর হাজার তিনশো, তো একাত্তর হাজার তিনশো গুণ পনেরো ভাগ একশো পনেরো, তাহলে এই টাকাটা হবে, ওইটা আমরা ক্রেডিট দিকে লিখব। এবার এইটা ডেবিট, এটা ক্রেডিট, ভালো করে লক্ষ্য করি, এটা ডেবিট, এটা ক্রেডিট, ডেবিট ক্রেডিট আবার বিয়োগ হবে, বিয়োগ হয়ে কত হবে লক্ষ্য দেখি, এই যে নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো মাইনাস এক হাজার নয়শো পঞ্চাশ সমান সাত হাজার তিনশো পঞ্চাশ। এখন এই সাত হাজার তিনশো পঞ্চাশ কিন্তু এই ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখতে হবে। আমি আবার বলছি লক্ষ্য করি, এইটা থেকে এটা বিয়োগ করে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা হয়। তো সাত হাজার তিনশো পঞ্চাশ কিন্তু ক্রেডিট বড়, কারণ ক্রেডিটে নয় হাজার তিনশো আর এখানে হচ্ছে উনিশশো, তো এটা বড়, যেহেতু ক্রেডিট বড় তাই পার্থক্যটা ক্রেডিট দিকে বসবে। এইভাবে আমরা ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করতে পারি। তো ক নাম্বারের উত্তর শেষে আমরা ক্ষয়ের জন্য ক্ষয়ে বিশদায় বিবরণী প্রস্তুত করব, কারণ আমাদের নিট মুনাফা নির্ণয় করতে বলেছিল। তো নিট মুনাফা নির্ণয় করতে হলে প্রথমে মোট মুনাফা নির্ণয় করতে লিখতে হয়, কিন্তু এই অঙ্কে মোট মুনাফা নাই, তাহলে মোট মুনাফাও নির্ণয় করতে হবে। যেমন আমরা প্রথমে লিখব বিক্রয়, বিক্রয় মাঝের ঘরে লিখব, এখান থেকে ভ্যাট বিয়োগ করব। এখন ভ্যাট কত টাকা, এইটা গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে নয় হাজার তিনশো টাকা হবে, এখানে লিখব। ওই কিছুক্ষণ আগে বের করেছি, এটি থেকে বিয়োগ করে শেষের ঘরে লিখব। তারপর লিখব নিট, এটার নাম হবে নিট বিক্রয়, এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ হবে। বিক্রিত পণ্যের ব্যয় কত টাকা হবে, বিক্রিত পণ্যের ব্যয় এখানে বের করতে হবে। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখব পনেরো হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য পনেরো হাজার টাকা মাঝের ঘরে লিখব। তারপরে ক্রয় লিখব, একটু দ্রুত বলছি কারণ এই ধরনের অঙ্ক ইতিপূর্বে আমি করিয়েছি, তাই সময় সেভ করার জন্য একটু দ্রুত বলছি। ক্রয় প্রথম ঘরে লিখব, ক্রয় থেকেও ভ্যাট বাদ দিব। ভ্যাট কিভাবে বের করব, এই সাতত্রিশ হাজার নয়শো পঞ্চাশ গুণ পনেরো ভাগ একশো পনেরো, তাহলে এই চার হাজার নয়শো পঞ্চাশ টাকা হবে, এখানে লিখবো। এটি থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, তেত্রিশ হাজার টাকা হবে। আচ্ছা, তারপরে কি করব, এই এই যে কুলির মজুরি আছে, কুলির মজুরি বকেয়া নেই, তো কুলির মজুরি আমরা সরাসরি এখানে লিখব। কুলির মজুরি আমরা জানি যে ক্রয়ের সাথে এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের অন্তর্ভুক্ত হয়। এবার এগুলি সব যোগ করে নিচে লিখব, এখান থেকে এই সমাপনী মজুত পণ্য বিয়োগ করব, বাদ সমাপনী মজুত পণ্য এই তেরো হাজার বিয়োগ করে শেষের ঘরে লিখব। একটু দ্রুত বলেছি কারণ এই ধরনের অঙ্ক আমি অনেকবার করিয়েছি, সেজন্য একটু দ্রুত বললাম। অর্থাৎ এই ছত্রিশ হাজার টাকা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এবার নিচে দাগ দিব, এইটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখব, যার নাম হবে এই মোট মুনাফা। এবং এই মোট মুনাফার নিচে আমরা ডাবল দাগ দিব না, কারণ এখান থেকে আবার পরিচালন ব্যয় বিয়োগ করতে হবে, তারপরে নিট মুনাফা হবে। তো পরিচালন ব্যয় আমরা বিয়োগ করার জন্য এর বাকি অংশ আমি পরের পেজে করছি, তোমরা এক পেজে করবে, আমি আলাদা আলাদা ছকে করছি বোঝানোর জন্য। এই যে মোট মুনাফাটা লিখে নিলাম যেটা বের হয়েছে, বাদ পরিচালন ব্যয়। এখন পরিচালন ব্যয়ের মধ্যে এই অঙ্কে কী কী আছে লক্ষ্য করি। পরিচালন ব্যয়ের মধ্যে যে বেতন আছে, বেতন আবার বকেয়া আছে, বেতনের বকেয়ার সাথে যে সমন্বয় আছে এটা কিন্তু একটু ঝামেলাপূর্ণ, ভালো করে লক্ষ্য করি। প্রথমে লিখব বেতন খরচ প্রথম ঘরে যোগ বকেয়া। এখন এখানে বলেছে এক চতুর্থাংশ বকেয়া, মানে চার ভাগের এক ভাগ বকেয়া। তাহলে এখানে বেতন আছে চার হাজার পাঁচশো, এই চার হাজার পাঁচশোকে কত দিয়ে ভাগ করে কত দিয়ে গুণ করবো, তাই না? একটু কঠিন আছে কিন্তু, ভালো করে লক্ষ্য করি। অনেক শিক্ষার্থী এটা ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়ায় তখন দেখি এটা ভুল করে, সেজন্য একটু ভালো করে লক্ষ্য করি।
পঁয়তাল্লিশশোকে এখানে যেহেতু বলেছে এক চতুর্থাংশ বকেয়া, মানে কি চার ভাগের এক ভাগ বকেয়া। তো চার ভাগের এক ভাগ যদি বাকি থাকে তাহলে তিন ভাগ দেওয়া আছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে পেনটার চার ভাগের এক ভাগ হচ্ছে উপরের টুকু, এটুকু যদি বাকি থাকে তাহলে এটুকু নিশ্চয়ই তিন ভাগ। এই তিন ভাগ হচ্ছে পঁয়তাল্লিশশো, তিন ভাগ হচ্ছে পঁয়তাল্লিশশো। তিন ভাগ যদি পঁয়তাল্লিশশো হয়, এক ভাগ কত? সেটাকে তিন দিয়ে ভাগ হবে, অর্থাৎ এই পঁয়তাল্লিশশোটাকে তিন দিয়ে ভাগ করে পনেরোশো হবে। এই দুটো যোগ করে ছয় হাজার টাকা হবে। বিষয়টি আবারও বলছি, শিক্ষার্থীরা কি ভুল করে, এক চতুর্থাংশ দেখে চার দিয়ে ভাগ করে, আসলে চার দিয়ে ভাগ হবে না, এটাকে তিন দিয়ে ভাগ হবে, কারণ চার ভাগের এক ভাগ বাকি মানে তিন ভাগ দেওয়া আছে, তাই এটাকে তিন দিয়ে ভাগ হবে। আচ্ছা, এবার এরপরে আমরা আর কি লিখব, আর তো কিছু দেখছেন, এই যে মেশিনের আনুমানিক আয়ুষ্কাল বছর শেষে অফিস সম্ভার পাঁচশো টাকা। অফিস সম্ভার, এই অফিস সরঞ্জাম না কিন্তু, এটা অফিস সম্ভার হচ্ছে মণিহারি। তো এই মণিহারি আগে ছিল দুই হাজার, সম্ভার মানে কি অফিস সাপ্লাইস, সাপ্লাইসের বাংলা হচ্ছে সম্ভার। সাপ্লাইস আগে ছিল দুই হাজার, বছর শেষে আছে পাঁচশো, নাই কত পনেরোশো নাই। সাপ্লাইস খরচ বা সম্ভার খরচ বলে পনেরোশো লিখবো। কিভাবে পেলাম? এই দুই হাজার থেকে পাঁচশো বিয়োগ করে বাকিটা খরচ হয়ে গেছে। তারপরে এই যে আমি এখানে দেখি অবচয় খরচ লিখবো। অবচয় খরচের এখানে একটু প্যাচ লাগানো আছে, ভালো করে লক্ষ্য করি। মেশিনের আনুমানিক আয়ুষ্কাল দশ বছর, মেশিনের ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার। তো ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার কি করব? এই যে মেশিন আছে চল চল্লিশ হাজার টাকা, এই চল্লিশ হাজার থেকে আগে ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার বিয়োগ করতে হবে সরলরৈখিক পদ্ধতিতে। বিয়োগ করে যা হয় তাকে দশ দিয়ে ভাগ হবে, তাহলে সেটাই হবে এই পঁয়ত্রিশশো টাকা। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, এই দুই হাজারকে দুই হাজার সরি চল্লিশ হাজার মেশিন থেকে ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার বিয়োগ হবে। ওই যে আমরা আট নাম্বার অধ্যায় করেছি না, এটা তো নয় নাম্বার অধ্যায়। আট নাম্বার অধ্যায় কি করেছি? ওই যে বিশেষ করে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে আয়ুষ্কাল দিয়ে ভাগ করেছি সরলরৈখিক পদ্ধতিতে, সেই নিয়মে অবচয়ের পরিমাণ পাবো পঁয়ত্রিশশো, অর্থাৎ চল্লিশ হাজার থেকে পাঁচ হাজার বিয়োগ করে দশ দিয়ে ভাগ। এবার এই খরচগুলি যোগ করে শেষের ঘরে লিখব, এইটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো, যার নাম হবে পরিচালন মুনাফা। এখন পরিচালন মুনাফা কেন লিখলাম? আর একটা আমাদের আয় আছে যে বাট্টা প্রাপ্তি দুই হাজার টাকা। বাট্টা প্রাপ্তি দুই হাজার টাকা কিন্তু এই অন্যান্য আয় বা অপরিচালন আয় যাই বলি না কেন, তাই আমরা এখানে লিখব যোগ অন্যান্য আয় বা অপরিচালন আয় বাট্টা প্রাপ্তি, এই দুই হাজার টাকা শেষের ঘরে লিখব। এবার এটার সাথে এটা যোগ করে সতেরো হাজার টাকা হবে, যেটি নিট মুনাফা। এটা নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো নিট মুনাফা। তো এইভাবে আমরা এই বিশদায় বিবরণী প্রস্তুত করে নিট মুনাফা নির্ণয় করতে পারি। মোট মুনাফা নির্ণয়, নিট মুনাফা সবই নির্ণয় করলাম, তাই না? আচ্ছা, এবার এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য আমরা এইখানে আবার ছক অঙ্কন করলাম, তিনটা টাকার কলাম। প্রথমে লিখব স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পত্তির মধ্যে এইখানে আছে মেশিন চল্লিশ হাজার টাকা, এই মাঝের ঘরে লিখব। এখান থেকে পুঞ্জীভূত অপচয় বাদ দিব, পুঞ্জীভূত অপচয় বাদ দিব, ওই যে কিছুক্ষণ আগে যেটি বের করেছি ওইটা পঁয়ত্রিশশো, কিছুক্ষণ আগে বের করে আমরা আয় বিবরণীতে লিখেছি, মনে আছে? এই চল্লিশ হাজার থেকে এই পাঁচ হাজার বিয়োগ করে যা থাকে পঁয়ত্রিশ হাজার, তাকে দশ দিয়ে ভাগ করে পঁয়ত্রিশশো টাকা। এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর লিখবো চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে এই অঙ্কে আছে এই যে নগদ তহবিল আছে, নগদ তহবিল আগে লিখবো আর পনেরো হাজার আটশো পঞ্চাশ মাঝের ঘরে, নগদ তহবিলের সাথে কোনো ঝামেলা নাই। তারপরে অফিস সম্ভার, এটাও কিন্তু অফিস সম্ভার প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব বিশ হাজার টাকা মাঝের ঘরে লিখবো, প্রাপ্য হিসাবের সাথেও কোনো সমন্বয় নাই। এরপরে অফিস সম্ভার, অফিস সম্ভার মানে অফিস সাপ্লাইস, অফিস সম্ভারটা প্রথম ঘরে লিখব, কারণ এই যে সমন্বয়ে বলা আছে বছর শেষে অফিস সম্ভার পাঁচশো টাকা, তাহলে আগে ছিল দুই হাজার, এখন পাঁচশো, মাঝখানে নাই কত পনেরোশো টাকা। পনেরোশো টাকা খরচ হিসেবে কিন্তু আমরা আয় বিবরণীতে লিখেছিলাম, মনে আছে অফিস সম্ভার খরচ, সেটা এখান থেকে বিয়োগ হবে, বাদ অফিস সম্ভার খরচ পনেরোশো টাকা, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো পাঁচশো টাকা। আর কি চলতি সম্পদ আছে, এই যে সমাপনী মজুত পণ্য আছে তেরো হাজার টাকা চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য তেরো। এবার আমরা এটা নিচে একটা দাগ দিয়ে যোগ করব, যোগ করে শেষের ঘরে লিখবো, যোগ করে শেষের ঘরে লিখলে হবে উনপঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ, নিচে একটা দাগ দেবো, এই স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করে পঁচাশি হাজার পাঁচশো আটশো পঞ্চাশ, এটার নাম হবে মোট সম্পদ। এবং মোট সম্পদ হলো, এখন আর্থিক অবস্থার বিবরণী দুইটা অংশ, একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে দায় ও মালিকানা। তো দায় ও মালিকানা সত্ত্বেও আমরা মাত্র কয়টা, দুইটা মাত্র দায় আছে মনে হয়, তো আমরা পরের পেজে করি, আর দুই মিনিটের মধ্যে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো আমরা দায় ও মালিকানা সত্ত্ব করার জন্য আমি আবার বাকি শখের কিছু অংশ এখানে নিয়ে আসলাম, এখানে লিখি। প্রথমে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের মূলধন আছে কত, ষাট হাজার টাকা। মূলধন ষাট হাজার টাকা মাঝের ঘরে লিখবো, মূলধনের সাথে নিট লাভ যোগ হবে, আর নিট লাভ যোগ হয় আর উত্তোলন থাকলে বাদ যায়, কিন্তু এই অঙ্কে উত্তোলন নাই। আবার যদি নিট ক্ষতি হয় তাহলেও কিন্তু বিয়োগ হয়, তো নিট ক্ষতিও এই অঙ্কে নাই। যাই হোক, নিট লাভ লিখব যোগ করে। তো নিট লাভ প্রশ্নে দেয়া নেই, প্রশ্নে যদি দেয়া না থাকে আমাদের এই খ নাম্বারে বের করেছিলাম নিট মুনাফা, সেটা যোগ করব। খ নাম্বারে যেটি পেয়েছিলাম সতেরো হাজার টাকা, সেটা যোগ করে এইখানে লিখব। মূলধনের সাথে নিট লাভ যোগ করে শেষের ঘরে লিখলাম। আমি এগুলো একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ এই ধরনের আইটেম আমরা ইতিপূর্বে করেছি। আজকে হচ্ছে বাইশ নাম্বার, তাই না? একুশ একুশ একুশটা অঙ্কে আমি এগুলো দেখিয়েছি। তারপর চলতি দায়, চলতি দায়ের মধ্যে এই কি কি আছে, তাই না? চলতি দায়ের মধ্যে যে বকেয়া বেতন আছে, কিন্তু বকেয়া বেতন কত কিছুক্ষণ আগে বের করেছিলাম মনে আছে, এক হাজার পাঁচশো টাকা। তো বকেয়া বেতন এক হাজার পাঁচশো টাকা মাঝের ঘরে লিখব। কিভাবে বের করেছিলাম? এই যে বেতন আছে পঁয়তাল্লিশ থেকে তিন দিয়ে ভাগ করে, এক চতুর্থাংশ মানে এক ভাগ বকেয়া তিন ভাগ দেওয়া আছে, তাই তিন দিয়ে ভাগ করে এই পনেরোশো টাকা হয়েছে। তারপরে এইখানে আমরা আরেকটা আইটেম লিখবো যে ভ্যাট চলতি হিসাব। ভ্যাট চলতি হিসাবের ক্রেডিট জের চলতি দায় বোঝায়, কিন্তু ভ্যাট চলতি হিসাবের ক্রেডিট যে যে চলতি দায় এখানে আছে তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা হবে না। ওই যে ক নাম্বারে ভ্যাট চলতি হিসাব নির্ণয় করেছিলাম মনে আছে, সেটা লিখব। ভ্যাট চলতি হিসাব ক নাম্বারে যেটি পেয়েছিলাম সেটা লিখব। ক হতে প্রাপ্ত সাত হাজার তিনশো পঞ্চাশ, ক ওই যে ভ্যাট চলতি হিসাবের খতিয়ান করে বের নির্ণয় করেছিলাম। এবার এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব, এইটা আর এইটা যোগ করে নিচে লিখব। এই যে পঁচাশি হাজার পাঁচশো আটশো পঞ্চাশ, পঁচাশি হাজার আটশো পঞ্চাশ, আবার সম্পদ পাশে হয়েছে পঁচাশি হাজার আটশো পঞ্চাশ, দুই দিক সমান হলো। আমরা জানি দায় এবং সম্পদ পাশ সমান সমান হয় এই আর্থিক অবস্থার বিবরণীতে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।